আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এরকম অঙ্ক প্রায় পরীক্ষাতে আসে, ঠিক আছে? সুতরাং ভালো করে লক্ষ্য করো। মিনা এবং রিনার একত্রে সাত হাজার পাঁচশত বত্রিশ টাকা, সাত হাজার পাঁচশত বত্রিশ টাকা আছে। রিনার চেয়ে মিনার পাঁচশত ষাট টাকা বেশি আছে। মিনা এবং রিনা প্রত্যেকের কত টাকা আছে? প্রত্যেকে মানে আমরা একজন, মানে একজনের কত টাকা আছে আমরা সেটা বের করবো। একজনের একজনের কত টাকা আছে সেটি বের করবো। তো আমরা লিখতে পারি। এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এখানে বলছে মিনা এবং রিনা একত্রে, একত্রে মানে কি দুইজন একসাথে, ঠিক আছে? যেমন ধরো মা বাবা এবং কি আনিশা, তারা দুজনের কত টাকা আছে? এত টাকা আছে। মনে থাকে যেন এত টাকা আছে দুইজনের একত্রে এত টাকা আছে। বাট এখানে বলছে রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে, মানে পাঁচশত ষাট টাকা বেশি আছে। কত টাকা বেশি? পাঁচশত ষাট। তবে স্পেসিফিকলি বলছে না যে কত এত টাকা তার আছে, ঠিক আছে? মানে বলছে বেশি আছে, ঠিক আছে না? এবার আমরা এটা কি করতে পারি, আমরা প্রশ্ন মতে লিখতে পারি। এটা প্রশ্ন মতে এটা একদম সহজ, ভালো করে লক্ষ্য করো পারবা। প্রশ্ন মতে নিয়ম সমান, সব নিয়ম সমান, মনে থাকে যেন। প্রশ্ন মতে কত টাকা আছে দুজনের? সাত হাজার পাঁচশত বত্রিশ। ভালো করে লক্ষ্য করো এখানে তো মিনার কত টাকা বেশি আছে? হ্যাঁ, যত টাকা দুজনের যত টাকা আছে তত টাকা থেকে একজনের যত টাকা বেশি আছে সেটি কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে কত টাকা বেশি আছে? পাঁচশত ষাট টাকা। ওকে, তো বিয়োগ করলাম। এবার দেখো তো কতজন মিনা এবং রিনা, কতজন? দুইজন। তাহলে এই দুই দিয়ে আমরা কি করতে হবে? ভাগ দিতে হবে। এটা বুঝতে পারছো না বুঝো নাই?
জয়। বুঝছি স্যার।
এরকম অঙ্ক থাকলে সে এভাবে তোমরা অঙ্ক করে নিবা, তাহলে অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে? মনেও থাকে যেন। তো একদম সহজ হয়ে গিয়েছে। এবার দেখো তো এটা থেকে এটা আমরা বিয়োগ করে নেব। দেখো এই শূন্য থেকে দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই হবে। এবার তিন থেকে ছয় যাবে না, ঠিক আছে? তাহলে এই ঘরটাকে আনলাম এক দশ কত হলো? তেরো। তেরো থেকে ছয় বিয়োগ করলে কত থাকে?
সাত।
সাত। তাহলে এই ঘরে দশকে ঘরে সাত বসালাম, ঠিক আছে? এবার শতকে কাজ করব। তাহলে এখানে এই শতকে ঘরে কত থাকলো?
চার।
চার। চার থেকে পাঁচ বিয়োগ যাবে না, এই ঘর থেকে আনলে এক দশ কত হলো? চোদ্দ। চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
নয়।
নয়। তাহলে শতকে করে বসালাম নয়, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো এখানে কত থাকলো?
ছয়।
ছয়। তাহলে এখানে আর নাই, তাহলে এখানে ছয় বসিয়ে দেবো এত। তারপরে আমরা ঠিক আছে এত বিয়োগ করলাম এত, এই ভাগ ভাগ এই দুই, এই দুই, দুইটা কেন দিলাম বুঝতে পারছো?
দুইজন।
দুইজন, সেজন্য দুই দিয়ে ভাগ করতে হয়েছে। হ্যাঁ, এবার দুই দিয়ে আমরা এটাকে ভাগ করব। কিভাবে ভাগ করি দেখে নাও। দুই ছয় নয় সাত দুই, ঠিক আছে? তো দুই ছয়ের মধ্যে যাবে তিনবার, তিন দুগুণে ছয়, তাহলে আর যাবে না, তাহলে নয় নামিয়ে নেব। তাহলে চার হ্যাঁ চার দুগুণে আট, চারবার যাবে নয়ের মধ্যে আট, ঠিক আছে? এক বসবে, এই সাতটা আমরা নামিয়ে নেব। তাহলে সতেরো, দুই সতেরোর মধ্যে আট বার যাবে, আট দুগুণে ষোলো, তারপরে থাকবে এক, তারপরে এই দুইটা যাবে না, দুই এই দুইটা নামিয়ে নেব দুই, তাহলে কত হলো বারো, ছয় দুগুণে বারো। ওকে, তাহলে জিরো, তাহলে কতবার গেল তিন হাজার চারশত ছিয়াশি, তাহলে ঠিক আছে তিন হাজার চারশত ছিয়াশি টাকা।
ছিয়াশি।
এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, তিন হাজার চারশত ছিয়াশি টাকা, এই টাকাটা কার বের হয়েছে কে বলতে পারবা?
মিনা। মিনার।
হ্যাঁ, রিনার চেয়ে মিনা এবং মিনার একতে এত টাকা আছে এবং রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে, ঠিক আছে? এত টাকা কি আছে? বেশি আছে।
বেশি আছে।
টাকা বেশি আছে মিনা, তাহলে মিনার টাকা এটার সাথে যত টাকা বেশি আছে সেটা কি করে নেব আমরা?
মিনা।
যোগ করে নেব। সুতরাং মিনার টাকা, ঠিক আছে, মিনার টাকা, যার টাকা বেশি আছে তার টাকাটা কি করে নেব?
টাকা।
যোগ করে নেব। তাহলে মিনার টাকা তিন হাজার চারশত ছিয়াশি যোগ কত টাকা? পাঁচশত ষাট টাকা, পাঁচশত ষাট টাকা। তাহলে এবার কি হয়ে যাবে? মিনার টাকা বের হয়ে যাবে। তাহলে ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয় হবে, ছয়ের সাথে এই আট যোগ করলে কত হয়? চোদ্দ হবে, চোদ্দ চার হবে, হাতে রইল এক। তাহলে পাঁচের সাথে এই চার যোগ করলে নয়, হাতে রেখে দশ শূন্য, হাতে রইল এক, তিন, হাতে রেখে চার। এত টাকা হয়েছে, ঠিক আছে? এত টাকা কার? মিনা, ঠিক আছে? এবার আমরা কি করব? রিনার টাকা। সুতরাং রিনার টাকা, রিনার টাকা, রিনার টাকা কিভাবে বের করবো কে বলতে পারবা? রিনার টাকা কে বলতে পারবা? হ্যাঁ, রিনার টাকা কিভাবে বের করবো কে বলতে পারবা? তাড়াতাড়ি বলো, কে বলতে পারবা রিনার টাকা? বলো না কেন? বলো, কে বলতে পারবা? কেউ বলতে পারবা না? না জি, তাড়াতাড়ি বলো, কে বলতে পারবা? কে বলতে পারবা? তাড়াতাড়ি বলো, বুঝতে পারছো না? মিনার টাকা এত টাকা পাইছি, এবার রিনার টাকা, রিনার টাকা কত টাকা?
বুঝছে না? রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে, ঠিক আছে? এত টাকা বেশি না, রিনার চেয়ে মিনার এত টাকা বেশি আছে। কার বেশি আছে? মিনার। তাহলে মিনার পাইছি কত টাকা? এত টাকা। তাহলে এত টাকা থেকে যদি আমরা এত টাকা বিয়োগ দিলে দিই তাহলে তো বের হয়ে যায় রিনার টাকা, ঠিক আছে না? হ্যাঁ, তাইলে তাহলে রিনার টাকা চার হাজার চারশো ছয় বিয়োগ হবে পাঁচশত ষাট, পাঁচশত ষাট। এবার বের হয়ে যাবে কার কত টাকা আছে। তাহলে শূন্য ছয় ছয়, ঠিক আছে? তারপরে এই ছয় থেকে চার বিয়োগ যাবে না, তারপরে আনলাম কত? এক দশ চোদ্দ, চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে কত থাকে?
আট,
আট থাকে, ঠিক আছে? এগারো থাকলে কত? শতকে করে নয়, ঠিক আছে না? এগারো কত থাকলো?
নয়,
নয় থাকলো। নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
চার,
চার থাকে, ঠিক আছে? তাহলে এখানে থাকবো কত? তিন, ঠিক আছে?
চার।
তিন হাজার চারশত ছিয়াশি টাকা রিনা, এই তো উত্তর শেষ, ঠিক আছে? তাহলে এটা হবে মিনার টাকা উত্তর, এটা হবে রিনার টাকা উত্তর, ঠিক আছে? কি বলছে? দুইজনে একত্রে বলছে, হ্যাঁ, প্রত্যেকে কত টাকা আছে? হ্যাঁ, আলাদা আলাদা। তাহলে এটা হবে রিনার টাকা, এটা হবে মিনার টাকা, বুঝতে পারছো? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।